লস, এত লসটা বলার তো প্রশ্ন, মানে আমার প্রকাশ করতে লজ্জা লাগছে।
কিরম লস? প্রকাশ করতে লজ্জা লাগছে।
হ্যাঁ, এত খারাপ বাজার আছে, খুবই খারাপ বাজার,
তাহলে কি লস হলো না লাভ হলো?
লসই তো হচ্ছে।
কৌপুর বাজার কত?
উপর বাজার আটশো,
আটশো।
যেটা পাট কেনার কথা এটা আপনি কিনতেছেন না, আপনারা বিশেষ করে কম দাম দিচ্ছেন, আপনারা কম দাম দিচ্ছেন।
আচ্ছা, আমরাই কম দাম দিচ্ছি, ঠিক আছে।
এটা তো বললেন না। তাহলে কি পেস খোলা আছে নাকি? নাই,
হ্যাঁ
মুরব্বী তো কোনো চাপই নাই। মুরব্বী কার মধ্যে নামিয়েছিলেন আপনার?
হ্যাঁ
আটান্ন আটান্ন আটান্ন।
হ্যাঁ, কিরম কিনেছেন?
না, এটা সাড়ে আটশো।